নমস্কার বন্ধুরা, পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটা নতুন করে ভিডিও দিই। তো এই যে আমার বেডরুমের হালটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এতটাই জামা কাপড় বেরিয়েছে শীতকাল বলে, যত জামা কাপড় বেরোচ্ছে, সোয়েটার থেকে শুরু করে চাদর, সোয়েটার, শাল সব কিছুই বেরোচ্ছে। আর যেগুলো এক্সট্রা তো আছে দৈনন্দিন ব্যবহার করা, সেগুলোও কিন্তু সাথে রয়েছে। এখানে চেয়ারে দেখো প্রচুর জামা কাপড় কিন্তু কাঁচা হয়ে পড়ে রয়েছে। সাথে সাথে তোমাদের দাদার ওখানে হ্যাঙ্গার পুরো ভর্তি। তো এইগুলো এখন একটু ক্লিন করে নেব। আর বেডরুমটা যদি অগোছালো থাকে তো সেটা কিন্তু দেখতে একটু ভালো লাগে না, তো আমি সেই জন্যই এই বেডরুমটা ক্লিন করে নেবো এখন। তো চলো সময় মতো কাজে লেগে পড়া যাক। তো সেই মতোই কাজে লেগে পড়ছি। এই যে সকালেই দেখছো ঘুম থেকে উঠে কিন্তু এটা আমার মর্নিংয়ে হলেও তো আমি ছেলেকে টিউশন ছেড়ে দিয়ে চলে এসেছি, তারপরে বিছানাটা ক্লিন করে নিচ্ছি। আর এখন শীতকাল বলে বিছানাটা কিন্তু আর ফাঁকা থাকে না। শীতের যেহেতু শীতকাল, তো সেহেতু ব্ল্যাঙ্কেট, লেপ, বালিশ বেশি বেশি করে থাকে, সব সময় এইগুলো বিছানাটা মোটামুটি ভর্তিই থাকে। আর অনেক তো রুম নয়, যেহেতু নিচেতে আমরা বেশি ব্যবহার করি, তো সেই কারণে তো বিছানাগুলো একটু যদি না সবসময় ঠিকঠাক রাখি রুমগুলো, তো সেগুলো কী হয় বলো তো, দেখতে প্রচণ্ডই অবস মানে বাজে দেখায়। আর সবচেয়ে যে বড় কথা, রুমটা যদি নিজের বেডরুমটা যদি না ক্লিন থাকে তো সেখানটা নিজের মনটাও দেখবে ভালো লাগে না। নিজের বেডরুমটা একটু পরিষ্কার থাকা বা রুমগুলো সবই সব রুমই যদি পরিষ্কার থাকে তো সেটা কিন্তু অনেকটাই আমাদের মনের শুদ্ধতাও নিয়ে আসে। তো সেই জন্যই দেখো আমি কিন্তু আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম, সাথে সাথে যে যা বাকি বিছানাগুলো রয়েছে সেগুলো আমি টেবিলের মধ্যে রেখে দিলাম। আর এখন এইখানে না আমার আগের বছর আমি লেপগুলো সুন্দর করে রেখেছিলাম। আর কি হয়েছে বলতো, লেপ তো বেশি দিন ব্যবহার হয় না, সেই কারণে কি হয় তো ওখানে ইঁদুর ঢুকে আমার নতুন লেপটায় কেটে দিয়েছিল। তো সেই জন্য আমি এখন লেপটা ওখানে রাখি না, বিছানার মধ্যেই পেতে দিয়েছি। আর এখানে দেখো প্রচুর জামা কাপড় কিন্তু জমা হয়েছিল, তো সেগুলো আমি ভাবলাম চলো একটু একটু করে সবগুলো গুছিয়ে নিই। তো এইগুলো গুছিয়ে এখন আলমারিতে তুলতে সময় পাবো না, কারণ শুধু তো এই কাজ নয়, এর সাথে সাথে এবার রান্নাও আছে, বাকি সমস্ত সংসারের কাজই আমাদের একলা হাতে করতে হয়। তো সেই জন্য আমি এখন একটু শাড়িগুলো গুছিয়ে নিচ্ছি। আর শাড়িগুলো শুধু যখন যেখানে গেছি একবার করে পরা হয়েছে, রোদে দেওয়া হয়েছে আর তুলে রেখে দিয়েছি। তো সেই জন্য আমি ভাবলাম তো বিছানার সাথে সাথে এগুলোও একটু গুছিয়ে নিয়ে যাক, বাইরে যত বেশি পড়ে থাকবে আর এগুলো সবসময় ধুলো পড়বে, ভালো ভালো শাড়িগুলো ধুলো পড়লে সবসময় তো আর কাচা সম্ভব হয় না বলো, সেই জন্যই ভাবছি এটা ক্লিন করে নিই। তো সেই অনুপাতে শাড়িগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু শাড়ির ভাঁজ এইভাবেই করে রাখি, তোমরা কে কীরকমভাবে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার শাড়ির ভাঁজটা এইভাবে করতেই খুব ভালো লাগে, বেশ পরপর শাড়িগুলো গুছিয়ে রাখা যায় আলমারিতে, তাই আমি এইভাবেই শাড়ির ভাঁজগুলো করে নিই, আমার ভালো লাগে। তো তোমরা যেভাবে করো অবশ্যই কিন্তু আমাকে একটু জানিও, ঠিক আছে?
তো দেখো আমার শাড়িগুলো প্রায় ভাঁজ হয়ে গেছে, সাথে সাথে এবারে যত ব্লাউজ আছে সব আছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি আস্তে আস্তে। আর এই জামা কাপড় মানে এতটা পরিমাণে এখন হয়ে গেছে, মানুষের খাবার দাবারের থেকে দেখবে মানে সাজ পোশাকটা অতিরিক্ত হয়ে গেছে। সে আমি হই, তুমি হই, আদার্স যে মানুষই হোক, সেটা কিন্তু সত্যি কথাই। আমাদের জামা কাপড়টা এত জামা কাপড় থাকা সত্ত্বেও তারপরেও যখন আমরা কোনো অনুষ্ঠানে যাব চিন্তা করি, তখন কি হয় বলো তো, আলমারি খুলে যেন মনে হয় যে কোন শাড়িটা পরবো, এই শাড়িটা তো পরা হয়ে গেছে, এই চুড়িদারটা তো পরেছি, এই কুর্তিটা তো ব্যবহার করা হয়েছে, বিয়ে বাড়িতে যাব ঠিকমতো শাড়ি নেই, কোন শাড়িটা যে পরি ভালোই লাগছে না, এটা তো ফটো তোলা হয়ে গেছে, এরকম একটা মাথার মধ্যে আমাদের কাজ করে, মনে হয় যেন কোনোটাই আমাদের কাছে নতুন নয়। কিন্তু শাড়িতে আর আলমারিতে রাখার মতো কোনো জায়গা নেই, আলমারি পুরো ভর্তি হয়ে গেছে। তারপরেও আমাদের মনের মধ্যে যে শাড়ি না থাকার একটা জিনিস, সেই জিনিসটা কিন্তু রয়েই যায়। আমাদের মেয়েদের মধ্যে দেখবে যতই শাড়ি থাকুক, গহনা থাকুক, যতই থাকুক, সেটা কিন্তু আমাদের ঠিকমতো আমরা পুষিয়ে উঠতে পারি না। যেন মনে হয় আরও এই রকম শাড়িটা হলে পরে বেশ ভালো হতো, এই গয়নাটা হলে তো ভালো হতো। হ্যাঁ, তবে গয়না এখন আর কিনতে হবে না, কারণ গয়না কিনতে গেলে গয়নার যেভাবে আকাশ ছোঁয়া দাম হয়েছে, সেখানে আমাদের নিজেদেরই হয়তো বিক্রি হয়ে যেতে হবে গয়নার সাথে সাথে। তো সেই জন্য আর গয়না কেনার চিন্তাভাবনা ছেড়েই দিচ্ছি। কিন্তু হ্যাঁ, শাড়ি ড্রেস এগুলো তো কেনাকাটা চলেই। আর এখনকারের মানুষের আমাদের যত ড্রেস হয়েছে, তো সেইগুলো তো ব্যবহারের থেকে বেশি তোলা থাকছে। আর একটা ড্রেস তো বেশি আগে কী ছিল, আমরা আগে দুটো ড্রেসই ব্যবহার করতাম, কিন্তু এখন একসাথে হয়তো দশখানা ড্রেস ব্যবহার করি। সেই কারণে সেই ড্রেসগুলো কিন্তু ছেঁড়ার নামও করে না। আর আমার জিনিস তো ছেঁড়েই না, মানে প্রায় রয়েই যায় সব, দীর্ঘদিন যাবৎ, মানে দশ বছর করে করেও সব জিনিস রয়ে যায়। যেগুলো আমি ব্যবহার করি সেগুলোও থাকে, আর যেগুলো না ব্যবহার করি সেগুলো তো আজীবন রয়ে যায়। তো চলো, এই জামা কাপড় আমার এখন গোছানো হয়ে গেছে। আর এখানে যে দেখতে পাচ্ছ, মানে কি বলবো, এগুলো হচ্ছে শোকেসগুলো, তো এগুলো কাঁচ টাচ নেই, যাই হোক, তো এগুলোও যদি একটু পরিষ্কার করে রাখা হয় তো সেটা কিন্তু দেখতে ভালো লাগে। আর আমার বাড়িতে ছেলেরা সত্যি কথা বলতে একটু কিন্তু গুছানো নয়, ওরা প্রত্যেকেই সব যেখানে যা পারে জড়ো করে দেয়। আর আমার ছেলে তো যেটা দেখবে গুছানো আছে তার সেটা আগে ঘাঁটতে হবে, আগে সেটা যদি না ঘাঁটি তার যেন পোষাবে না। যত রকমের বল আছে তো বলগুলো এই বাক্সটার মধ্যেই আমি ভরে রাখি। আর ও কী করবে, যেদিনই বাক্সটার মধ্যে ভরবো সেই দিনই কিন্তু ওর বলগুলোর দরকার পড়ে যায়। তার আগে কিন্তু যত চারদিকে খাটের তলায় গড়াগড়ি খাবে, ও কিন্তু বলগুলোর প্রতি নজরই দেয় না। যেদিনই দেখবো তুলে রেখেছি সেদিনই বলবো আমার এই বলটা কোথায় গেল, তুমি কেন তুলেছো, তুমি কেন সরিয়েছো, এই করে সে কিন্তু আবার বলগুলো বের করে নেয়। আর এই যে বইয়ের তো কোনো শেষ নেই, এক থাক মানে নামানো হয়েছে, যেহেতু ক্লাস সিক্স শেষ হলো তো এক থাক নামানো হয়েছে, আবার এক থাক নিউ শুরু হয়েছে।
তো সেইখানটাও একটু ক্লিন করে নিলাম। আর বিছানার সাথে সাথে খাটটাও কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ খাটে যদি ধুলা বসে যায় সেই ধুলো কিন্তু একবার ছিটিয়ে গেলে সেই ধুলোগুলো কিন্তু পরিষ্কার হতে চায় না। তো সেই জন্য বিছানাটার সাথে সাথে খাট, আলমারি, শোকেস যা কিছু ছিল সব আস্তে আস্তে করে আমি একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। তো বেডরুমটা নিজে সুন্দর থাকলে কিন্তু মনটাও অনেক সুন্দর থাকে। যদি বেডরুমটা ঘাঁটাঘাঁটি হয়ে থাকে না, তখন না নিজেরই মনে হয় দূর বাবা কেমন যে লাগছে, ভালোও লাগছে না, নিজের মনটাও যেন অস্থির অস্থির করে থাকে। তো আমার তো এরকমই মনে হয়। তো সেই জন্যই পুরো নিজের রুমটা আগে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এখন শীতকাল হওয়ার জন্য কি হয়েছে বলো তো, মানে শীতকালের জন্য দিনটা খুব ছোটো, তো এই দিনটা ছোটোর জন্য সমস্ত কিছু কাজ একলা হাতে করে উঠতে পারছি না, এটা একটা ভীষণভাবে অসুবিধা। কারণ ঘুম থেকে উঠি অনেকটাই দেরিতে, প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যায় আমার ঘুম থেকে উঠতে। আর আমি এরকম ভোরবেলায় একদম উঠতে পারি না। এখন উঠতে হয় কারণ কি, ছেলের টিউশন দিয়েছি, তাই সকালবেলায় এখন উঠতে হয়। তো দেখতেই পাচ্ছ আমি শোকেসটাও বাগিয়ে নিলাম। আর এখানে তোমার জানলাগুলোতে যে ধুলো বসেছে, তো জানলাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। যখন পরিষ্কার করব তো সব একসাথেই করা ভালো। আর সপ্তাহে যদি এরকম বেডরুম একবার মানে ডিপ ক্লিন করা হয় তাহলে দেখবে বেডরুমটা অতটা পরিমাণে নোংরা হয় না। তো আমার এখন যাই হোক সব কিছুই পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন ঝাড় দিয়ে রুমটা সুন্দর করে মুছে নেব। তো যাই হোক সব কিছুই তোমাদের সাথে তো এত বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেই জন্য সব কিছু শেয়ার করতে পারছি না। আর জামা কাপড় গুছানো, আলমারি যেভাবে গুছাই আমি সেটা তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। আজ আর শেয়ার করছি না, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। আর বড় লং ভিডিও হয়ে গেলে কিন্তু এটা সবারই দেখতে একটু অসুবিধা হয়। তো সেই জন্য আমি চেষ্টা করি সব সময় দশ মিনিটের মধ্যে ভিডিওটা রাখার। আগে তাও অনেক কম দিচ্ছিলাম, কিন্তু যেহেতু আমি একটু এগিয়েছি তোমাদের ভালোবাসা পেয়ে, তাই চেষ্টা করছি যে দশ মিনিটের মধ্যে ভিডিওটা রাখলে কিছুটা হলেও আমি তোমাদের থেকে একটু ভালোবাসা আর একটু সময় পাবো। তো তোমরা যারা দেখছো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা, তো তোমরা যদি ভিডিওটার মধ্যে কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর একটা কমেন্ট করে আমাকে জানিও, আর আমার সাথে থেকো। তো দেখো আমার বেডরুমটা কিন্তু পুরো ক্লিন করে ফেলেছি আর সুন্দরভাবে গুছিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আর যারা নতুন বন্ধু আসছো তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর পুরনো বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। গুছিয়েছি। আর এই যে দেখো এখানে কিন্তু জামা কাপড়গুলো আমি রেখেছি, এগুলো আলমারিতে গুছাবো। তো এর পরের ভিডিওতে আমি আলমারিতে জামা কাপড় গুছানো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এগুলো আমি এখন জামা কাপড়গুলো একটু সরিয়ে নিলাম, কারণ বিছানার মধ্যে থাকলে তো আমার ছেলে এসে সেগুলো আবার ঘাঁটাঘাঁটি করে দেবে। তো আমি বিছানার থেকে পুরো সরিয়ে বিছানাটা পরিষ্কার করে দিলাম। আর জামা কাপড়গুলো আমি এখন এই যে বেডের উপরে যে মানে বিছানাগুলো ছিল তো তার উপরেই এগুলো এখন সাজিয়ে রেখেছি। এগুলো আমি আলমারিতে ভরে নেবো। তো তখন তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও শেয়ার করব। আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, সকলে ভালো থেকো। আজকে টাটা।